নমস্কার বন্ধুরা, সনাতন ধর্মে প্রত্যেকটি অমাবস্যার যথেষ্ট গুরুত্ব রয়েছে। প্রত্যেকটি অমাবস্যা তিথিকে শক্তি সাধনার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ দিন হিসাবে বিবেচনা করা হয়। এই অমাবস্যার দিনগুলিতে আমরা মহামায়া আদ্যাশক্তির বিভিন্ন রূপের আরাধনা করে থাকি। আর এই ভাদ্র মাসের অমাবস্যা তিথিকে মা আদ্যাশক্তির আরেকটি রূপ মা তারাকে আমরা আরাধনা করে থাকি, যাকে আমরা কৌশিকীও বলে থাকি। আর এই কারণে ভাদ্র মাসে অমাবস্যা তিথিকে কৌশিকী অমাবস্যাও বলা হয়ে থাকে। বন্ধুরা, হিন্দু শাস্ত্রমতে এই কৌশিকী অমাবস্যার দিনটি যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী দিন। এই অমাবস্যা তিথিতে আপনি ভক্তি ও শ্রদ্ধা সহকারে মায়ের কাছে যা চাইবেন তাই পেতে সক্ষম হবেন। আপনি যদি এই কৌশিকী অমাবস্যার দিন মায়ের কাছে কোনো প্রার্থনা করতে চান বা তার পূজা করতে চান, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের বলবো এই কৌশিকী অমাবস্যার দিন কোন সময়ে মায়ের কাছে প্রার্থনা করবেন বা তার পূজা করবেন, মায়ের পূজা কিভাবে দেবেন এবং কেন এই দিনটি এত গুরুত্বপূর্ণ সেই সম্পর্কেও আপনাদের এই ভিডিওতে বলবো। আমি আশা করছি এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হতে পারবেন। নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবী এবং শ্রীকৃষ্ণের বাণীর প্রচার আমাদের এই চ্যানেলের মূল বিষয়বস্তু। তাহলে চলুন দেরি না করে বিস্তারিতভাবে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই বছর অর্থাৎ 2024 সালে বা 1431 বঙ্গাব্দে ভাদ্র অমাবস্যা তথা কৌশিকী অমাবস্যা পড়েছে আগামী 2রা সেপ্টেম্বর বা 16ই ভাদ্র সোমবার। এই অমাবস্যা তিথি শুরু হবে আগের দিন অর্থাৎ 15ই ভাদ্র রবিবার শেষ রাত্রি 5টা 7 মিনিটে। অমাবস্যা তিথি শেষ হবে 17ই ভাদ্র মঙ্গলবার সকাল 6টা 31 মিনিটে। অমাবস্যার যাবতীয় নিয়ম, উপাচার, ব্রত, উপবাস সমস্ত কিছুই 16ই ভাদ্র সোমবার সম্পন্ন করা প্রয়োজন। এখানে যে সময়সীমার কথা আপনাদের বললাম তার মধ্যে যদি আপনি মায়ের পুজো দিতে চান, তার কাছে আপনার মনের ইচ্ছার কথা জানাতে চান, তাহলে তার জন্য সবথেকে উপযুক্ত সময় হলো মধ্যরাত্রি। আর যদি কোনো কারণবশত মধ্যরাত্রিতে পূজা না করতে পারেন, তাহলে অতি অবশ্যই সন্ধ্যার পর মায়ের আরাধনা করা প্রয়োজন। এখানে অনেকে আছেন যারা তারাপীঠে গিয়ে মায়ের পুজো সম্পন্ন করেন, তবে আপনি যে কোনো মন্দিরে গিয়ে বা আপনার বাড়িতে যদি মা তারার কোনো ছবি বা মূর্তি থাকে, তার সামনে বসেও আপনি মায়ের পূজা খুব সহজেই সম্পন্ন করতে পারেন।
যদি আপনি এই দিন মায়ের জন্য উপবাস ব্রত রেখে পূজা করতে পারেন তাহলে তা খুবই উত্তম। তবে যদি কোনো কারণে আপনি উপবাস করতে অক্ষম হন তাহলে শুধুমাত্র ফলাহার করেও আপনি মায়ের পূজা করতে পারেন। এমনকি যদি ফলাহার করেও আপনার পক্ষে পূজা করা সম্ভব না হয় তাহলে শুধুমাত্র নিরামিষ খাদ্য গ্রহণ করেও আপনি মায়ের পূজা খুব সহজেই সম্পূর্ণ করতে পারেন। বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিনে মায়ের পুজো কিভাবে করবেন সেটা জানার পূর্বে এটা জানা প্রয়োজন যে কেন এই দিনটি এতটা গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো অনেকেই জানেন এই কৌশিকী অমাবস্যার দিনটিকে বলা হয় তারা রাত্রি, কারণ এই অমাবস্যার রাত্রে মা তারার পূজা করা হয়। ঘোর অমানিশী রাত্রি মানেই তন্ত্রমতে মা কালীর আরাধনার পূর্ণ লগ্ন। ভাদ্র মাসের এই তিথিতেই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন দেবী তারা। তাই তন্ত্রমতে এই অমাবস্যার রাতকে তারারাত্রিও বলা হয়ে থাকে। অনেক কঠিন ও গুপ্ত তন্ত্র সাধনা করার জন্য এই দিনটিকে ভীষণভাবে উপযুক্ত মনে করেন সাধকেরা। তাদের মতে এই রাত্রির কোনো এক বিশেষ মুহূর্তে একসাথে খুলে যায় স্বর্গ ও নরকের দরজা। এই কারণের জন্যই সাধক তার চরমতম গুহ্য সাধনা এই রাতেই সম্পন্ন করতে পারে। মাতৃক্ষেত্র তারাপীঠে কৌশিকী অমাবস্যার দিন দেবী তারা স্বয়ং আবির্ভূত হন বলে অনেকেই বিশ্বাস করেন। কৌশিকীর নাম থেকেই এই অমাবস্যার সূচনা। পুরাণ মতে তিনি বধ করেছিলেন শুম্ভ ও নিশুম্ভ নামে দুই পরাক্রমশালী দৈত্যকে। তবে সেই কাহিনী জানার আগে সতীর পূর্বজন্মের কথা জানতে হবে। দক্ষ যজ্ঞের পর ভরা সভায় স্বামীর অপমান সহ্য করতে না পেরে যজ্ঞের আগুনে প্রাণ দেন দেবী সতী। এরপর তিনি পুনর্জন্মে পার্বতী হয়ে ফিরে এলেন। অপূর্ব সুন্দরী হলেও সেই দেবীর গায়ের রং ছিল কালো। এই কারণে দেবাদিদেব মহাদেবতাকে কালিকা বলে সম্বোধন করতেন। এরকমই একদিন দেবতাদের সামনে কালিকা বলে সম্বোধন করায় দেবী ভয়ানক রেগে যান। অপমানিত হয়ে দেবী কালিকা মানস সরোবরের ধারে এক কঠিন তপস্যায় লিপ্ত হন। তপস্যা শেষ হলে শান্ত শীতল মানস সরোবরের জলে অবগাহন করে দেবী কালিকা তার কালো গাত্রবর্ণ থেকে মুক্ত হলেন। সেই কালো কোশিকা থেকেই জন্ম হয় অপূর্ব সুন্দরী এক কৃষ্ণবর্ণ দেবী। তিনিই হলেন দেবী কৌশিকী। তার আবির্ভাব তিথিই হল কৌশিকী অমাবস্যা তিথি। এদিকে ব্রহ্মার প্রদত্ত বরে প্রায় অমরত্ব লাভ করেছিলেন শুম্ভ ও নিশুম্ভ নামের দুই অসুর। ব্রহ্মা তাদের বর দিয়েছিলেন, কোনো পুরুষ তোমাদের কখনো বধ করতে পারবে না, এমনকি সাধারণ কোনো নারীর হাতেও তাদের মৃত্যু নেই। তাদের মৃত্যু একমাত্র সেই নারীর হাতেই হতে পারে যে নারী কোনো মাতৃগর্ভ থেকে জন্মগ্রহণ করেনি। ব্রহ্মার বরে বলীয়ান হয়ে এই দুই পরাক্রমশালী অসুর স্বর্গলোক আক্রমণ করে বসলেন। তখন অসহায় দেবতাদের রক্ষা করার জন্য এগিয়ে এলেন দেবী কৌশিকী। তার জন্ম কোনো জননীর মাতৃগর্ভ থেকে নয়, দেবী কালীর দেহের অংশ থেকেই তার জন্ম। সুতরাং ব্রহ্মার বরের শর্ত অনুযায়ী তিনি শুম্ভ এবং নিশুম্ভ বধ করতে সক্ষম হলেন। এরপর তার হাত ধরে এই দুই দুর্দান্ত দৈত্যের কবল থেকে মুক্ত হল স্বর্গলোক, মুক্তি পেলেন দেবতারা। আর তারপর মর্তে প্রচারিত হল দেবীর মাহাত্ম্য। মনে করা হয় এই কৌশিকী অমাবস্যার দিনে দশমহাবিদ্যার অন্যতম মা তারা এই ধরাধামে অবতীর্ণ হন। বীরভূম জেলার অন্তর্গত তারাপীঠ ধামে মায়ের এই আবির্ভাব তিথিকে কেন্দ্র করে বিরাট ধুমধামের সাথে মায়ের পূজা করা হয়। কারণ আপনারা হয়তো অনেকেই জানেন যে 51টি শক্তিপীঠ রয়েছে, তাদের মধ্যে তারাপীঠ হল অন্যতম। এই দিন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ ভক্ত এসে জড়ো হন মহাপীঠ তারাপীঠে মাকে দর্শনের জন্য, মায়ের করুণা লাভ করার জন্য। তবে আমাদের সকলের পক্ষে তারাপীঠে গিয়ে পুজো দেওয়া সম্ভব নয়। আপনি বাড়িতেই মায়ের পূজা সহজভাবে সম্পন্ন করতে পারেন। যদি আপনার বাড়িতে মায়ের পদযুগল বা ছবি বা মূর্তি থাকে, আর সবথেকে বড় কথা যদি মনে ভক্তি এবং শ্রদ্ধা থাকে, তাহলে যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গাতেই মায়ের পূজা করা যায়। এই কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যাবেলায় অবশ্যই মায়ের সামনে একটি ঘিয়ের প্রদীপ বা সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। তবে এই বিষয়ে একটু সতর্ক থাকবেন, যাতে সেই ঘিয়ের প্রদীপটি সারা রাত জ্বলতে পারে। এরপর যেটা করবেন, একটি সাদা কড়িকে সেই তেলের মধ্যে ডুবিয়ে রাখবেন। পরের দিন মায়ের চরণে বা ছবির সামনে সেই কড়িটিকে নিবেদন করে একটি পবিত্র স্থানে সেই কড়িটিকে রেখে দিন। আপনি যেখানে নিজের টাকা পয়সা রাখেন, কড়িটিকে সেই স্থানেও রেখে দিতে পারেন। মনে করা হয় এটা করলে আপনি মায়ের কৃপায় সমস্ত আর্থিক অনটন থেকে মুক্তি লাভ করবেন। আর যদি সম্ভব হয় তাহলে এই দিন মায়ের পুজোর সময় মাকে একটি লাল পদ্ম নিবেদন করবেন। তবে যদি লাল পদ্ম না পান তাহলে রক্তকরবী বা লাল রঙের জবা ফুলও নিবেদন করতে পারেন। ফুল নিবেদন করার পর আপনি মায়ের কাছে মনে মনে নিজের প্রার্থনা ব্যক্ত করুন, মনে মনে তাকে আরাধনা করুন, তাকে আহ্বান করুন। পরের দিন অমাবস্যা তিথি শেষ হয়ে গেলে মায়ের পূজার পর সেই ফুলটিকে সযত্নে নিজের কাছে রেখে দিন। যদি আপনি চান তাহলে সেই ফুলটিকে একটি মাদুলির সাথেও ধারণ করতে পারেন।
এতে আপনি মায়ের আশীর্বাদ সবসময় পাবেন। মায়ের কৃপা আপনার সাথে সর্বদাই থাকবে। বন্ধুরা, এখানে আপনাদের একটা কথা বলি, যদি এই পূজা আপনি মন্ত্র উচ্চারণের দ্বারা যথাযথভাবে করতে চান তাহলে অবশ্যই একজন সাধক বা ব্রাহ্মণের সাহায্য নিন। মনে রাখবেন, কালী পুজোয় মন্ত্র উচ্চারণের কোনো খুঁত থাকতে নেই। এমনকি ঘিয়ের প্রদীপটি যাতে সারা রাত জ্বলে সেদিকেও নজর দেওয়া প্রয়োজন। তবে আপনি যদি ঘরোয়াভাবে মায়ের পুজো করতে চান তাহলে সামান্য ফুল, ফল, মিষ্টি ইত্যাদি নিবেদন করেও আপনি মায়ের পূজা করতে পারেন। আর যেটা সবথেকে বেশি প্রয়োজন তা হলো অন্তরের ভক্তি, শ্রদ্ধা এবং ভালোবাসা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর তার সাথে কমেন্টে জয় মা তারাও লিখতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় মা কৌশিকী।